সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। এখন রাতে প্রায় 11:30টা বাজে। আমি এখন অবস্থান করি আর আমরা কুলাউড়া চৌমুনার মধ্যে, স্টেশন চৌমুনার মধ্যে। আমি বাবুর মাধ্যমে আপনারা দেখাইবার চাই, আর ওইখানে একটা কিন্তু বাঘ মাছ লই আইছইন আমার ভাইয়ে। এই বাঘ মাছ প্রায় 30 থেকে 35 কেজি ওজনের এই বাঘ মাছ একটু আগে তাইন লই আইছইন। এই বাঘ মাছ সম্বন্ধে যে বেচারা বাঘ মাছটা আনছইন, তার ভাই, আপনি এই বাঘ মাছটা কই থেকে কিনে আনছেন?
শেরপুর থেকে।
শেরপুর থেকে। কত টাকা আপনি বাঘ মাছটা বেচতা চাইরা?
দাম চাইরাম ৮০,০০০ টাকা, নিলে ৭০,০০০ টাকা রাখবো।
৭০,০০০ টাকা আপনি বেচতা পারা, মানে এর আগে দাম দর হয়েছিল?
না, এখানেও মাত্র আইছি আমরা।
মাত্র আইছো। এই মাছটা আনুমানিক কত কেজি হইব?
৩০ থেকে ৩২ কিংবা ৩৫ কেজি হইতে পারে।
৩০ থেকে ৩২ বা ৩৫ কেজি হইব, না নি? আচ্ছা, এর আগে আপনি অত বড় মাছ পাইছিলেন নি কোনো সময়?
পাইছি একটা মাছ, আমরা এই কুলাউড়া মেলাতে তুলছিলাম, ২.৫ লক্ষ টাকা বিকছে।
২.৫ লক্ষ টাকা।
এই কুলাউড়া মাছের মেলাতে।
মাছের মেলা। ভিউয়ার্স, এই যে মাছটা প্রায় ৩০ থেকে ৩২ কেজি অথবা ৩৫ কেজি মাছ হইব, বাঘ মাছ আমরা আঞ্চলিক ভাষা কই। বাঘ মাছটার দাম কিন্তু ৮০,০০০ টাকা, ৭০,০০০ টাকা হইলে কিন্তু এই বাঘ মাছটা বিক্রি হইব। মাছ যারা খাইবার ইচ্ছে আছে বা যারা মাছ প্রেমিক আছেন, তারা হয়তো ৭০,০০০ টাকা বেশি নেয়। আপনারা যদি কিনতে চান, তাহলে এই মুহূর্তে স্টেশন চৌমুনার মধ্যে আউক্কা। এখানের মধ্যে কেন অনেক প্রচুর ভাই এনে আছেন, দেখে এনে আমরা আলিম ভাই সহ আমরা কুলাউড়া থানা কোনো অনেকে আছেন। আসলে এই বিশাল মাছটা দেখে আসলে অনেক উৎসুক জনতা এখানে জমায়েত হয়েছেন মাছটা দেখার লাগি। যদি এখন রাত্রে প্রায় ১১:৩০ বা ১:৪৫টার কাছাকাছি, বেশিক্ষণ মাছটা রাখা যেত না। এই লাইভ যারা দেখরা, তারা যদি মাছটা কিনতে চান, তাহলে এরকম মাছের দাম প্রায় ৮০,০০০ টাকা, ৭০,০০০ টাকা হলে মাছ বিক্রি করে এবং মাছটা কিন্তু আনুমানিক ৩০ থেকে ৩২ কেজি ওজনের। ভিউয়ার্স, এই মাত্র লাইভও যারা সংযুক্ত হয়েছেন, তারা আবার কইয়ার আমার অবস্থান কুলাউড়া স্টেশন চৌমুনার মধ্যে। এটা বাঘ মাছ লই আইছইন আমার ভাইয়ে। বাঘ মাছটার ওজন ৩২ থেকে ৩৫ কেজি এবং বাঘ মাছটার দাম চাওয়ার ৮০,০০০ টাকা, ৭০,০০০ টাকা হলে বাঘ মাছটা বেচা হইব। শেষ মুহূর্তে আবার বাঘ মাছটা আপনারা দেখাবার চেষ্টা করি আর আমার ক্যামেরার পিছে শামসুদ্দিন বাবুর মাধ্যমে। যে ইনো আছেন, আমির ভাই আছেন, আমরার প্রিয় আমির ভাই। মাছটা আসলে বিশাল বড়। এই বড় বিশাল মাছটা দেখে আপনার কাছে কিলা লাগে? মানে মাছটা বিশাল বড় মাছটা।
দেখতে, মাছটা খুব দেখতে সুন্দর লাগতেছে। হ্যাঁ। এবং এই ধরনের মাছ সচরাচর পাওয়া যায় না আর কি। হ্যাঁ। এখানে ছাড়া আর কোথাও মিলবে বলে আমার মনে হচ্ছে।
আলিম ভাই, thank you, অসংখ্য ধন্যবাদ। আর ভাই, বিশাল বড় মাছটা, যেহেতু রাতে ১১:৩০ বাজে, কিলা লাগে মাছটা দেখে আপনার কাছে?
খুব ভালো লাগে মাছটা। ভালো, ভালো, জিত্তা মাছ দেখা যায়।
জিত্তা মাছ দেখা যায় না নি? হ্যাঁ। এনাম ভাই, রাত্রে ১১:৩০, ১:৪৫ বাজে, মাছটা কিন্তু আমি আবার দেখাই, মাছটা কিন্তু বিশাল বড়, বিশাল বড়। মাছটা কিলা লাগে আপনার? যেহেতু আপনি বকশীবাজার এলাকার মানুষ, অনেক বড় বড় মাছ দেখে অভ্যস্ত।
তবে এত বড় মাছ আসলে আমি দেখছি না।
দেখছেন না, হ্যাঁ।
এটা নিঃসন্দেহ খুব ভালো লাগে। তো
আর যারা কোনো, হ্যাঁ, আর আপনারার মধ্যে কোনো, মানে, চাচা, কিলা লাগে বা মাছটা দেখে, অত বড় মাছ?
খুব সুন্দর।
৮০,০০০ টাকা ভাইয়া দাম চাইরা, এটা কত টাকা বিক্রি হইব? আনুমানিক কত টাকা বিক্রি হইতে পারে? এটা আন্দাজ কত টাকা বিক্রি হইতে পারে?
৮০,০০০ বলছেন, ৮০,০০০ বিক্রি।
আনুমানিক কত টাকা বিক্রি হইতে পারে?
আনুমানিক 30 থেকে 35 হাজার।
30 থেকে 35 হাজার টাকা। ভিউয়ার্স, শেষ বেলা আমি মাছটা দেখাই এবার।
এই এখন দেখেন, কি বড় লাগছে।
এই বাঘ মাছটা কিন্তু প্রায় 32 থেকে 35 কেজি ওজনের বাঘ মাছ ভাইয়া লই আইছইন। বাঘ মাছটার দাম চাওয়ার কিন্তু ৮০,০০০ টাকা, ৭০,০০০ টাকা হইলে বাঘ মাছটা বিক্রি করা হইবে। কিন্তু স্থানীয় উৎসুক জনতা কইরা 30-35 হাজার টাকা। যাই হোক, এটা একটা মনের অভিব্যক্তি হইতে পারে, তবে বাঘ মাছটার ওজন কিন্তু প্রায় 35 কেজির কাছাকাছি, অনেক বড় বিশাল বাঘ মাছ। উপস্থিত যারা আছিলা তারা অনেকে এই ব্যাপারে মন্তব্য করছিলেন, অত বড় বাঘ মাছ দেখছেন না, আর অত বড় বাঘ মাছ ন্যাচারালি দেখাও যায় না। আপনারা যারা মাছটা কিনতা চাইরা তারা আইওকে এখন স্টেশন চৌমুহনীর মধ্যে ভাইয়া লইয়া উবাইছেন, আপনারা নিতে পারবা। লাইভও আমরার লগে সংযুক্ত থাকার লাগি সব অসংখ্য ধন্যবাদ।